প্রথমে নিয়ে নিয়েছি তিনটে ডিম, তার মধ্যে চিনি দিয়ে এভাবে মিক্স করেছি। মিক্স করার পরে এক প্যাকেট সুজি দিয়ে একইভাবে মিক্স করলাম, দুধ দিয়েও সেম একইভাবেই মিক্স করব তিনটে মিশ্রণ। তারপর অল্প অল্প করে ময়দা দিয়ে এভাবে মিশিয়ে নেব। মিশানোর পরে অল্প অল্প করে মাখবো। ময়দা দেওয়ার পরে ঠিক শক্ত হয়ে যাওয়া পর্যন্ত মাখবো। অল্প অল্প করে ময়দা দিয়ে মাখতে থাকতে হবে যতক্ষণ না শক্ত হয়ে যাচ্ছে। শক্ত হয়ে যাওয়ার পরে ঠিক আমি ছোট ছোট করে কেটে এইভাবে গোল করে নিয়েছি। গোল করার পরে বিস্কিটের মতো করে এইভাবে চামচের সাহায্যে দাগ দাগ করে নিয়েছি, একটু দেখতে ভালো লাগবে তার কারণে। তারপরে উনুনটা জ্বালানোর পরে তার উপরে দিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। হালকা তেলে কিন্তু যে কোনো ভাজা জিনিস খুবই সুন্দর হয়, কিন্তু আমার কাছে হালকা তেল ছিল না, তার জন্য দিয়ে দিয়েছি সরিষার তেল। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একইভাবে গরম হয়ে গেলে একে একে বিস্কিটগুলো এইভাবে ছাড়ব। বিস্কিটগুলো ছাড়ার পরে এপিট ওপিট করে উল্টে দেব। দেখতে হবে, খেয়াল রাখতে হবে কোনোটা যেন পুড়ে না যায়। এইভাবে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। অল্প অল্প করে দিতে হবে, না হলে কিন্তু এপিট ওপিট উল্টাতে একটু সমস্যা হবে। আমি প্রথমবার একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তার কারণে আমার একটু সমস্যা হয়েছিল। তো অল্প অল্প করে দুটো তিনটে করে দিলে খুব ভালো হবে, এপিট ওপিট করে উল্টাতে খুবই সুবিধা হবে। তারপর আমি এপিট ওপিট উল্টে নিয়ে এইভাবে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। একটু লাল লাল করে ভাজতে হবে, ভিতরে যেন কাঁচা না থাকে, তার জন্য। ভালো করে ভাজার পরে আমি কিন্তু একে একে বিস্কিটগুলো এভাবে তুলে নিয়েছি। আমি এই বিস্কিট বানানোটা কিন্তু ইউটিউব দেখে করেছি, আর প্রথমবার করে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে বানাতে পারো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই জানিও। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর কেউ যদি এভাবে বানাতে চাও ট্রাই করো, দেখো কত সুন্দর শক্ত আর মুচমুচে হয়েছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি দেখাবো কেমন হয়েছে, ভেঙে দেখাবো বিস্কিটগুলো কেমন হচ্ছে।
একে একে বিস্কিটগুলো কিন্তু আমি সব একইভাবে ভেজে তুলে নিয়েছি। এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে একটু লাল লাল করে ভেজেছি, কারণ ভিতরে যেন কাঁচা না থাকে তার জন্য। দেখো বন্ধুরা, লাস্টে বিস্কিটগুলো ঠিক এরকম আর শক্ত হয়েছে। ভেঙেও দেখালাম, ভিতরে কিন্তু স্পঞ্জি মতো খুব সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।